কখনো কি এমন হয়েছে, যাকে হারিয়ে ফেলেছেন বলে ভেবেছিলেন, তার জন্যই আপনার জীবন থমকে গেছে? আজকের গল্পটা ঠিক তেমনই, ভালোবাসা, অভিমান, বিচ্ছেদ আর এক ভয়ঙ্কর দুর্ঘটনার গল্প। ডিভোর্স পেপারের শেষ সইটা পড়তেই কোর্টরুমে হঠাৎ নেমে আসে নিস্তব্ধতা। ঝিল আর সাক্ষ্য দুজনেই মুখ ফিরিয়ে বসে থাকে। চোখের সামনে থাকা মানুষটাকেই যেন চেনা যাচ্ছে না আর। উকিলের সামনে বসে একটু আগেও যে মানুষটা একে অপরের বিরুদ্ধে অভিযোগে ফেটে পড়ছিল, ঠিক সেই মানুষ দুটোই আজ আলাদা হয়ে গেল চিরতরে। অথচ কেউ জানে না, এই অভিযোগগুলোর আড়ালেই লুকিয়েছিল অগাধ ভালোবাসা। কোর্ট থেকে বেরিয়েই ঝিল আর নিজেকে সামলাতে পারে না, চোখের জল আর থামে না। হঠাৎ মাথা ঘুরে যায়, পড়ে যেতে গেলে সাক্ষ্য ঝাঁপিয়ে পড়ে তাকে ধরে ফেলে। সেই এক মুহূর্তে ঝিলের চোখের জল দেখে সাক্ষ্যের বুকের ভেতরটা কেঁপে ওঠে। কিছু না বলে নিজের গাড়িতে তুলে ঝিলকে বাড়ি পৌঁছে দেয় সে, একদম নীরবে, একদম ভাঙা হৃদয়ে। ঝিলকে বাড়ি দিয়ে ফেরার পথে সাক্ষ্য আর নিজেকে সামলাতে পারে না। স্টিয়ারিং ধরেই কান্নায় ভেঙে পড়ে সে। ঝিলের হাসি, ঝিলের রাগ, ঝিলের চোখের জল, প্রতিটা স্মৃতি একটার পর একটা চোখের সামনে ভেসে ওঠে। ভালোবাসা কি সত্যিই এভাবে শেষ হয়ে যায়? এই মানসিক অস্থিরতার মধ্যেই অন্যমনস্ক হয়ে গাড়ি চালাতে থাকে সাক্ষ্য। আর ঠিক তখনই এক সেকেন্ডের ভুল, এক ভয়ঙ্কর শব্দ, চারপাশ অন্ধকার, ভয়াবহ এক দুর্ঘটনা। রক্তাক্ত অবস্থায় গাড়ির ভেতরেই পড়ে থাকে সাক্ষ্য। জীবন আর মৃত্যুর মাঝখানে ঝুলে যায় তার নিঃশ্বাস। অন্যদিকে সাক্ষ্যের বাড়িতে সবাই অপেক্ষা করছে, সাক্ষ্য এখনও ফিরল না কেন? কেউ জানে না এই মুহূর্তে সাক্ষ্য মৃত্যুর সঙ্গে লড়ছে। আর ঝিল, সে এখনও জানেই না যার সঙ্গে একটু আগেই ডিভোর্স হয়েছে, সে মানুষটাই মৃত্যুর মুখে পড়ে আছে। কিন্তু প্রশ্ন একটাই, যদি হঠাৎ করে এই ভয়াবহ দুর্ঘটনার খবর ঝিলের কানে পৌঁছে যায়, যদি ঝিল সব অভিমান ভুলে ছুটে যায় সাক্ষ্যকে দেখতে, তাহলে কি ভাগ্য আবার এই দুজনকে এক করবে, নাকি সবকিছু চিরতরে শেষ? এই ভয়ঙ্কর মোড়ে গল্প কোন দিকে যাবে তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। আপনার মনে হয় ঝিল কি সাক্ষ্যের কাছে যাবে? কমেন্টে আপনার মতামত লিখুন। আর এমনই নাটকীয় আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।